কক্সবাজার বেড়াতে এসে সী ফিশ খাবেন না, এটাও কি হয়? আজ আমি আপনাদেরকে এমন একটি শপের সন্ধান দিব যেখানে আপনি পাবেন স্বাদেও মানে বেস্ট সী ফিশ। চলুন তাহলে শুরু করা যাক। এবার আসুন এই শপটি আপনি কিভাবে খুঁজে পাবেন। এই শপটির লোকেশন হচ্ছে কলাতলী বিচে। হোটেল রামাদা বা সাইমন হোটেলে যেই রোডটিতে আছে সেই রোডের শুরুতেই এই শপটি আপনি খুঁজে পাবেন। এটির নাম হচ্ছে fresh sea food and seashore cafe. আরও সহজ করে বলতে গেলে কলাতলী বিচে হান্ডির যেই আউটলেটটি হয়েছে, যেই বিল্ডিংটিতে ঠিক পাশেই হচ্ছে এই শপটি অবস্থিত। এই সামুদ্রিক মাছের দোকানটি বিকাল থেকে রাত অবধি খোলা থাকে। এই শপটিতে আপনি মোটামুটি সব ধরনের সামুদ্রিক মাছ পাবেন। সো আপনি যদি সামুদ্রিক মাছ প্রেমিক হয়ে থাকেন তাহলে আপনি একবার হলেও এই শপটিতে মাছ ট্রাই করে দেখতে পারেন। কেন আপনাদেরকে এই শপটিতে মাছ ট্রাই করার কথা বলছি, আপনারা আসলে এখানে গিয়ে যদি না খান তাহলে আসলে বুঝতে পারবেন না যে কেন আমি আপনাদেরকে এই শপটির কথা বারবার বলছি। কক্সবাজারে অনেক অনেক সি ফিশের দোকান থাকা সত্ত্বেও কেন আমি আপনাদেরকে এই দোকানটির কথা বলছি, আপনারা আসলেই হয়তো বুঝতে পারবেন।
এটা কত কেজি হবে?
কত গ্রাম হয়েছে?
লাস্ট কত রাখবেন? ফাইনালি আমাদের মাছ কিনা হয়ে গেছে। এখন আমাদের অপেক্ষা করতে হবে কখন এই মাছটি আমাদের টেবিলে সার্ভ করা হবে। একটি বিষয় সেটি হচ্ছে, আমরা সবাই জানি যে কক্সবাজার হচ্ছে বাংলাদেশের অন্যতম বৃহত্তম একটি ট্যুরিস্ট জোন, যেখানে প্রতিদিন হাজার হাজার পর্যটক এখানে আসে। সো আপনি যত ভালো শপেই যান না কেন বা যেখানেই যান না কেন, চেষ্টা করবেন একটু দামাদামি করে নিতে। এই শপটির আরেকটি বিশেষত্ব হচ্ছে এখানে কিন্তু আপনি চাইলে লাইভ বারবিকিউ দেখতে পারবেন। সো আপনি যেই মাছটি নিয়েছেন সেটি আপনি দাঁড়িয়ে থেকে আপনি দেখতে পারবেন যে এরা কীভাবে প্রসেস করে বা কীভাবে এটা বারবিকিউর জন্য ওরা রেডি করে। সো আপনি এই পুরো বিষয়টাই কিন্তু আপনি এদের কিচেনে দাঁড়িয়ে থেকে দেখতে পারবেন।
আমার জানা মতে কক্সবাজারে এমন কোনো শপ আছে কিনা আমি জানি না যে দাঁড়িয়ে থেকে বারবিকিউ লাইভ দেখা যায়। আপনারা যদি কেউ জানেন তাহলে আমাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন। আমি এখন আছি এই শপটির ঠিক মাঝ বরাবর। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এর ভিতরটা দেখতে কীরকম। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। অবশেষে আমাদের অর্ডারকৃত ফিশগুলো একটি একটি করে কিন্তু এখন আমাদের টেবিলে সার্ভ করা হচ্ছে। প্রতিটি আইটেমের স্বাদ ছিল অতুলনীয়। কেন বলছি সেটি আপনারা হয়তো এখনই বুঝতে পারবেন। সেটি হচ্ছে, দেখেন আমাদের খেয়াল করে আমাদের টেবিলে কিন্তু বিন্দু পরিমাণ কোনো ফিশ নেই যেটা আমরা খেতে পারিনি। সো এত পরিমাণ এই শপের ফিশ মজা হয়। দেখেন আমরা প্রতিটা জিনিসই কিন্তু চেটে পুটে একদম তৃপ্তিতে করে খেয়েছি। আপনাদের সকলের কাছে আমার একটি রিকোয়েস্ট থাকবে, সেটি হচ্ছে আপনারা কক্সবাজারের কোথায় এবং কোন শপটিতে সি ফিশ ট্রাই করেছিলেন এবং সেই সি ফিশের স্বাদ কেমন ছিল আপনারা কমেন্টসের মাধ্যমে আমাকে জানাতে পারেন। আজকের মতো আমি এই ভিডিওটি এখানেই শেষ করতে যাচ্ছি, কিন্তু শেষ করার আগে আপনাদেরকে একটু তথ্য দিতে চাই। সেটি হচ্ছে, আপনি যদি গভর্নমেন্ট হলিডে বা উইকেন্ডে কক্সবাজারে আসেন এবং এই সি ফিশের দোকানে আপনি হচ্ছে সি ফিশ ট্রাই করতে চান, তাহলে আপনি অবশ্যই চেষ্টা করবেন হাতে ঘন্টা দুয়েক নিয়ে ফুড বা ফিশ অর্ডার করার জন্য। কারণ আপনি হয়তো এই ভিডিও দেখেই বুঝতে পারছেন যে এখানে কি পরিমাণ লোকজন আসে। তো অবশ্যই আপনারা হাতে সময় নিয়ে বের হবেন। আজকের মতো এখানেই শেষ করতে যাচ্ছি। দেখা হবে নতুন কোনো এক পর্বে বা নতুন কোনো এক ভিডিওতে। তার আগ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।